আজকে একটা বেকিং আইটেম নিয়ে এসেছি। আজকে তৈরি করে দেখাবো ফ্রুট কেক। আমার অনেক রকম কেক পাওয়া যায়, আমার ফ্রুট কেক খেতে খুব ভালো লাগে। তো এখানে আমি নিয়েছি চারটে ডিম, হাফ কাপ তেল, এখানে নিয়েছি baking soda, baking powder, vanilla essence, দু কাপ ময়দা, এক কাপ চিনি, আর কিছু ড্রাই ফ্রুটসের মধ্যে নিয়েছি কাজু আর কিশমিশ, আর নিচে নিয়েছি টুটি ফুটি, যেটা আমি একটা কমলা লেবুর রস দিয়ে ভিজিয়ে রেখেছি। আর এখানে যা যা জিনিস নিয়েছি সমস্তটাই আমাদের ঘরে থাকে। আমি ঘরোয়াভাবে একদম মেশিন ছাড়া বানিয়ে দেখাচ্ছি। দু কাপ ময়দার যতটা নিয়েছি ততটার হাফ নিয়েছি চিনি, আর তার হাফ নিয়েছি তেল, আর নিয়েছি চারটে ডিম। এটা হচ্ছে মেজারমেন্ট। তো চারটে ডিম আগে আমি ফাটিয়ে নিচ্ছি। এখানে আমি কোনো রকম কিছু মাইক্রোওভেন ছাড়া করব, আর পুরোটাই হাতে করে দেখাচ্ছি, কারণ সবার বাড়িতে সব কিছু থাকে না, সেই জন্য আমি সেভাবে করে দেখাচ্ছি যাতে তোমরা সবাই করতে পারো। তো এখানে নিয়েছি চারটে ডিম। তোমরা যদি এতটা পরিমাণ না করো তাহলে এর হাফ নিয়ে নেবে, সেই পরিমাণ মতো করবে। যতটা আমি নিয়েছি তার হাফ হাফ নিয়ে তোমরা অল্প করে বানিয়ে প্রথমে দেখতে পারো। খুব ভালো করে এক মিনিট থেকে দু মিনিট পর্যন্ত ডিমটাকে ফেটাতে হবে হাতে। ফেটিয়ে নিয়ে এর মধ্যে তারপরে আমি চিনি দেব। চিনি দিয়েও অনেকক্ষণ ফেটাতে হবে যতক্ষণ না ডিমের কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে। তো এখানে এক কাপ চিনি নিয়েছি, যেহেতু দু কাপ ময়দা নিয়েছি তো এক কাপ চিনিটা দিয়ে দিলাম। আর চিনিটা যেন একদম ডিমের সঙ্গে মিশে যায় ততক্ষণ এটাকে ভালো করে ফেটাতে হবে। খুব ভালো করে হাত দিয়ে ফেটাবে, এভাবে ফেটাবে দেখবে খুব ভালো হয় খেতে। তো যাদের কাছে মাইক্রোওভেন নেই বা কোনো রকম এই ফেটানোর মেশিন নেই, তখন তারা হাত দিয়ে এভাবেই করতে পারো। সেই জন্য আমি এই ভিডিওটা আজকে করেছি যাতে তোমাদের যাদের নেই তাদের কোনো অসুবিধা না হয়। আর এটা আগে অল্প করে, মানে যতটা পরিমাণ আমি নিয়েছি তার হাফ পরিমাণে একবার ছোটো বানিয়ে দেখো, ভালো লাগলে তারপরে বড় করে বানাবে। এবার দিয়ে দিলাম হাফ কাপ তেল। এখানে আমি বাটার ব্যবহার করিনি, হোয়াইট অয়েল ব্যবহার করেছি। এবার এটাকে খুব ভালো করে অনেকক্ষণ ধরে এটাকে ফেটাতে হবে, অন্তত তিন মিনিট তো ধরেই রাখো। তিন মিনিট খুব ভালো করে ফেটাবে, দেখবে কালারটা সাদা মতো হয়ে গেছে, ততক্ষণ ফেটাবে আর একটু ফেনা মতো হবে। আমার চ্যানেলের রান্নাগুলো যদি ভালো লাগে অতি অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে রেখো। পাশে বেল আইকনটা ক্লিক করে রেখো, যাতে যখনই আমি কোনো ভিডিও দেবো তোমরা সাথে সাথে পেয়ে যাও। এবার একটা ছাঁকনি নিয়ে নিয়েছি যাতে ময়দাটা এর মধ্যে ছেঁকে নিচ্ছি। সবসময় ছাঁকনিতে ছেঁকে নেবে, কারণ ময়দার মধ্যে কিছু না কিছু থাকে, সেগুলো বেরিয়ে যাবে। তো এইভাবে চেলে নেবে। এক কাপ ময়দা দিলাম, আরেক কাপ ময়দা দিয়ে দেবো আমি। তার আগে দিয়ে দিলাম একটু নুন, আর এখানে বেকিং পাউডার, বেকিং সোডা আর বেকিং পাউডার দিয়ে দিলাম, মাপগুলো দিয়ে দিয়েছি।
এগুলোকেও চেলে নিচ্ছি। দেখো কীরকম গুটলি গুটলি রয়ে গেছে, সেই জন্য সবসময় চেলে নেবে। এবারে রাউন্ড করে মাঝখানটা কেটে কেটে এইভাবে মেলাতে হবে ময়দাটাকে। আরেক কাপ ময়দা যেটা রয়েছে সেটাকেও নিয়ে নিলাম, সেটাকেও ভালো করে চেলে নিচ্ছি। মিশিয়ে দিতে হবে এবার একসাথে। ঠিক ক্লকওয়াইজ এভাবে নিয়ে মাঝখানটা এরকমভাবে টেনে এইভাবে মেশাতে হয়, ঠিক এইভাবে মেশাতে হবে। এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মিশিয়ে নিচ্ছি ময়দা সমস্ত কিছু ভালো করে মিশে গেলে পরে এর মধ্যে ফ্রুটগুলো দিয়ে দেবো, ড্রাই ফ্রুটসগুলো। ড্রাই ফ্রুটসের মধ্যে টুটি ফুটিটা আমি একটা কমলা লেবু, এখন প্রচুর পাওয়া যাচ্ছে, কমলা লেবু চিপে রসের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। এখানে দিয়ে দিলাম এক চামচ ভ্যানিলা এসেন্স আর দিয়ে দিলাম ড্রাই ফ্রুটস। আর এই কম টুটি ফুটিটাকে আমি এক ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। যত ভিজিয়ে রাখবে তত ভালো হয়। দিয়ে ঠিক একইভাবে এর মধ্যে মিশিয়ে দিচ্ছি। খুব ভালোভাবে মেশাতে হবে। আর এর মধ্যে আর একটু ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম। টোটাল টু টিস্পুন দিয়েছি। এবারে কেক টিনটা বানিয়ে নেব। এখানে একটা নিয়ে নিয়েছি কেক টিন, এর মধ্যে আমি একটু হোয়াইট তেল দিলাম, দিয়ে এর মধ্যে একটা ন্যাপকিন নিয়ে ওর মধ্যে মাখিয়ে নিলাম, নিয়ে এর মধ্যে একটু ময়দা দিয়ে ভালো করে বানিয়ে নিচ্ছে। বাটার পেপার থাকলে বাটার পেপার দিতে পারো, বাটার পেপারের যদি না থাকে কিভাবে বানাবে তাই দেখিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে কেকটা দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে একটু এইভাবে একটু ঝাঁকিয়ে নিতে হবে যাতে কোথাও গ্যাপ না থাকে। আর ওপর দিয়ে কিছু ড্রাই ফ্রুটস দিয়ে সাজিয়ে দিলাম। খুব তাড়াতাড়ি হয়ে যায়, ঝটপট হয়ে যায়, বেশিক্ষণ সময় লাগে না। এখানে একটা গ্যাসের উপরে একটা বড় হাঁড়ি টাইপ আমার আছে, সেটা বসিয়ে দিয়েছি। তোমরা প্রেশার কুকারেও করতে পারো। সিটিটা খুলে দেবে আর রাবারটা খুলে দেবে। এটা পাঁচ মিনিট হাই ফ্লেমে রেখেছিলাম ঢাকা দিয়ে। দিয়ে ওর মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে ওটা কেকটা বসিয়ে দিলাম। দিয়ে এবার গ্যাসটাকে স্লো করে পঁয়ত্রিশ মিনিট আমি এটাকে রাখবো। এবার পঁয়ত্রিশ মিনিট পর এটা খুলে দেখব। এইভাবে বসিয়ে দিলাম পঁয়ত্রিশ মিনিট। এবার পাঁচ মিনিট আগে আমি একটু খুলেছি, মানে তিরিশ মিনিটে আমি খুলেছি। একবার দেখছি একটা কাঠি দিয়ে যেটা হয়েছে কিনা, দেখলাম না এখনও হয়নি। আবার ঢাকা দিয়ে দিলাম। দিয়ে আরও দশ মিনিট আমার এটা লেগেছে। এটা একটু চেক করে নিতে হবে, কখনো বেশিও লাগে কখনো কম লাগে। একদম লাগছে না, তার মানে পুরোটাই হয়ে গেছে। এবার আমি ঢাকা দিয়ে ঠান্ডা করে তারপরে নামাবো।
ঠান্ডা হয়ে গেছে, এবার এর চারিদিকে একটা চাকু দিয়ে ভালো করে গোল করে কেটে নিচ্ছি, মানে টিনটা থেকে কেকটাকে একটু আলাদা করে নিচ্ছি। দিয়ে এর উপরে একটা থালা দিয়ে উল্টে দেব, তাহলে এটা বেরিয়ে আসবে। অনেক সময় একটু আটকে যায়, যেমন একটু আটকে গেছে, কিন্তু এটা বেরিয়ে আসবে। দেখো এভাবে বেরিয়ে আসবে। তৈরি হয়ে গেল। দেখো কত সুন্দর ঘরে এইভাবে সিম্পলভাবে বানানো যায়। এভাবে আমি তৈরি করি। আর চা দিয়ে আমি খেতে ভীষণই ভালোবাসি। তোমরা কে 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 এই ফ্রুট কেক ভালোবাসো অতি অবশ্যই জানাবে। আবার একটা ভিডিও নিয়ে চলে আসবো।